আছে দুইটা।
এটা কোন মসজিদ?
ছায়া নাই।
দক্ষিণ কাজিরবন্দ জামে মসজিদে। এই দেখুন, হাত উঁচু করলে যতটুকু উঁচু হয় ততটুকু উঁচু চারা লাগাচ্ছি, কিন্তু এই মসজিদে চারা লাগাচ্ছে তিন জুন দুই হাজার পঁচিশ। আজকে চারা নিয়ে আসলাম অনেক কষ্ট করে অনেক দূর থেকে। আল্লাহর রহমতে এগুলো লাগানো হবে। এটা আগেই লাগিয়ে দিয়ে ফেলেছি, বারোমাসি কাটিমন। আর অনেক দামি চারা এগুলা, সব বিদেশি প্রজাতির আম। আল্লাহর রহমতে খুব সুন্দর সুন্দর চারা, বিদেশি প্রজাতি। এটাও বারো মাসি আম, তো দেশি বারো মাসি। এরপরে আমরা এরপরে আমরা কাজিরবন্দ এই মসজিদ দোতলা, কাজিরবন্দ দক্ষিণ জামে মসজিদ দোতলার কাজ স্থগিত আছে। এদিকে আমরা আরো পনেরোটা, এখানে পাঁচটা বড় আর এখানে আরো পনেরোটা আম, সব বিদেশি প্রজাতির। আর গত কিছুদিন আগে আরো দুইটা আনিয়ে লাগিয়েছি, মোট সতেরোটি আম গাছ এই পর্যন্ত এসেছে। এই দেখুন কত ফিট উপরে, দশ ফিট হবে, দশ ফিট উঁচুতে। আলহামদুলিল্লাহ, এগুলা কোনো গরু খেতে পারবে না, ছাগল মুখ দিয়ে নাগাল পাবে না এই আমগুলো। আর তোমার নাম কি?
সাইমন আহমদ।
আমার নাম কিছু হুম সাইমন আহমদ।
সাইমন আহমদ।
এই উনিও সহযোগিতা করতেছেন রোপণে আমাদেরকে। আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক, ইলিম দান করুক, আল্লাহ যেন তাকে অনেক বড় মানুষ করেন। কাঁঠাল গাছ অনেক অনেক উঁচু আনছে, কারণ ছাগলের প্রিয় খাবার, পাইলেই খাস শেষ, মাথা খেয়ে ফেলবে। জন্য অনেক দূর থেকে আরেক জায়গা থেকে আরেক নার্সারি থেকে অর্ডার করে তারপরে দুই নার্সারি চারা এক জায়গায় করে অনেক কষ্ট করে আনা হয়েছে। পাঁচটা ভাওয়ালি কাঁঠাল আছে। দোয়া চাই সকলের, আল্লাহ যেন আমাদেরকে এইগুলা করার তৌফিক দান করে।